আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাপাড়ার পক্ষ থেকে স্বাগতম। দেখেন আলহামদুলিল্লাহ আমার এখানে এক জোড়া লাভবার্ড অ্যালবিনো এক জোড়া থেকে পাঁচটি বেবি পেয়েছি। আর বেবিগুলা আমরা মার্কেটে নিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ মার্কেটে নেওয়ার পরে আমার এগুলা দেখেই আমাকে পাঁচশো রিয়াল দিল। আসলে বর্তমানে আপনারা জানেন পাঁচশো রিয়াল মানে কত টাকা আসে। যাই হোক, আসলে ফেসবুকে তো সব কিছু বলা যায় না, আপনারা বুঝে নেবেন। পাঁচশো রিয়ালের আমরা একত্রিশ টাকা করে ধরলে আমাদের আলহামদুলিল্লাহ পনেরো হাজার পাঁচশো মতো আসে। যাই হোক, দেখেন আপনিও চাইলে রুমের ভিতরে এভাবে করতে পারেন। দেখেন আমরা খুব কিউট কিউট পাঁচটা বেবি নামিয়ে ফেললাম। তো এখন যাই হোক, আমরা শুক্রবার সকাল ফজর নামাজের পরে মানে আমাদের আল কাসিম বুরাইদা শহরে পাখির মার্কেট আছে, ওইখানে নিয়ে যাই। অথবা আপনি চাইলে দোকানে দিতে পারেন, তারা আপনাদেরকে একশো একশো থেকে নব্বই নব্বই অথবা নব্বই অথবা একশো, আসলে একটু বেবিগুলো হেলদি অথবা কালার ভালো হলে তারা এরকম দিয়ে থাকে। আগে এগুলা বা আড়াইশো রিয়াল, দুইশো আড়াইশো রিয়াল ছিল, বর্তমানে সস্তা। তারপরও আপনি দেখেন বেবিগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কিউট। তাই বেবিগুলা আমাকে উনি পাঁচশো রিয়াল মানে দিবে। যাই হোক, আমি ওদেরকে ছবি দিয়ে দিলাম, তাই ওনারা আমাকে বলল হ্যাঁ তুমি নিয়ে আসো, আমি তোমাকে এবি দিব। যাই হোক, আমরা সকাল সকাল মার্কেটে চলে আসলাম। উনি একে আমি এগুলা দিয়ে দিলাম, উনি আমাকে বাস পাঁচশো দিয়ে দিল। যাই হোক, আসলে সব কিছু দেখানো সম্ভব না। এখন সৌদি আরব যারা আছেন আসলে আপনারা যারা সরাসরি ভিডিও করতে একটু ঝামেলা, আপনারা একটু বুঝে নেবেন। দেখেন এই মার্কেটে যদি কেউ আসতে চান তাহলে প্রতি শুক্রবার ফজর নামাজের পরে আসবেন, তাহলে দেখবেন সব কিছু উন্মুক্ত। আপনি চাইলে নিলামে এখানে উঠাইতে পারেন, পাখি নিলামে উঠাইতে পারেন। দেখেন এখানে নিলামে উঠাইলে তাদেরকে মনে হয় সামথিং কিছু দেওয়া লাগে, এই আর কিছুই না। যাই হোক, এভাবে আপনি ইচ্ছা করলে আসতে পারেন দেখার জন্য, অথবা একদিন আসলে অভিজ্ঞতা হবে আপনার। তো আলহামদুলিল্লাহ আমি আমি যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে পরামর্শ দেব, যদি আপনাদের জায়গা থাকে শখ করা হলো একজোড়া পাখি রুমে রাখতে পারেন, এভাবে শখ করে একজোড়া পালতে পারেন। দেখেন একজোড়া পাখি যদি চারটা পাঁচটা বেবি করে তাহলে আপনি একশো করেও যদি আপনি পান তাহলে আপনার কত আসতে আসছে বাকিটা আপনি হিসাব করে নেবেন। দেখেন, আর প্রবাসী ভাইয়েরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন, হ্যাঁ, আর ফলো দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, দেখেন এই মার্কেটটা আসলে ওই এই লোকটা আছে না, প্রতি শুক্রবার উনি একটু তার গলার আওয়াজ পালো তো, তাই উনি একটু মানে আপনার নিলাম করে থাকে আর কি। দেখেন দেখছেন এটিয়া পাখিটা নিলাম করতেছে বা সব কিলো বা যে পাঁচ থেকে দশ মানে রিয়াল বেশি থাকবে তাকে দিবে। এখানে সিস্টেমটা এরকম, আপনি যতই বলেন তার চেয়ে পাঁচ দশ টাকা যে বেশি থাকবে তাকেই দিবে। তবে এখানে কোনো ঝামেলা নাই আলহামদুলিল্লাহ, খুব যার যার মন মতো এতে এখানে ঘোরাফেরা করতে পারে। হাঁস মুরগি গরু ছাগল থেকে সব কিছু এখানে চলে। দেখেন এখনো মানে সূর্য মানে সূর্য উঠে গেছে, একটু পরে হয়তো রৌদ্র উঠে যাবে।
এখন পাখি বর্তমানে কম আছে, হয়তো আর আধা ঘন্টা পরে অনেক আছে, চলে আসবে। দেখেন উনি একজন কেরালা, ওনার নিজস্ব দোকান আছে, উনি এই মার্কেটে আসে, এখান থেকে কিনে নিয়ে উনি আবার দোকানে দেয়, ঠিক আছে। তো দেখেন দেখেন লাভবার্ড পাখি দেখছেন, আপনি চাইলে আসতে পারেন, আইসে এখান থেকে নিজের মন মতো কিনে নিতে পারেন। দেখেন এই লোকেশনটা সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে, সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে যে কোনো লোকের বলবেন যে গানাম মার্কেট, মানে গানাম মার্কেট মানে গরু ছাগলের যে মার্কেট, ওই মার্কেটের সাথে এটা। দেখেন এখানে জেব্রা ফিশ নিয়ে আসে এগুলা দেখেন। আর আমি আমার পাখিগুলো বেশিরভাগ আমি আসলে দোকানে দিয়ে দিই, কারণ ওইখানে আমার সাদিক আছে, তাদেরকে আমি ছবি পাঠাই যে হ্যাঁ আপনাদের কি এইগুলো লাগবে, হ্যাঁ ওরা বলে হ্যাঁ, তাহলে আমি দিয়ে দিই, বাস একটা কন্ট্যাক্ট করে দিই, আলহামদুলিল্লাহ ওরা আরামসে আমাকে দিয়ে দেয়, কারণ এত একটা ঝামেলা না। এখানে আসলে মাঝে মধ্যে বৃহস্পতি বা শুক্রবার আসি, শুক্রবার ভোরবেলা আসি, আসলে একটু ফজর নামাজ পড়ার পরে আসলে এখানে একটা আনন্দ লাগে, অনেকগুলা মানুষ দেখতে দেখা যায়, কবুতর হাঁস মুরগি সব ওঠে। দেখেন আর একটা জিনিস আপনাদেরকে আমি একটু বলি, এই দেশে আসলে টিম করা টিম করা পাখি একটু চাহিদা ভালো। দেখেন এই একটা লাভবার টিম করা পাখি, এটা খুব আরামসে আপনার তিনশো চারশো একটার দাম, অথচ আমি পাঁচটা পাঁচশো দিছি দোকানে, অথচ এই একটার দামে তিনশো চারশো টাকা হয়ে যায়। এটা একটু টিম করা, ধরেন হালকা নিজে খানা খাইতে পারে, আপনি এটাকে টিম করে বলে আর কি। আবার অনেকে কি করে এগুলা পালক কেটে বলে টিম করে, না পালক কাটার দরকার নাই ভাই, ওইভাবে একটু দেখা যায় সিরিলাস খাওয়াইলে তারপরে এটা এইভাবে আপনার আলিফ হয়ে যায়, আরবিতে আলিফ বলে, অত আমরা টিম করে বলে আর কি। দেখেন দেখেন সিরিয়াল বাই সিরিয়াল আপনি এইভাবে এরা সবসময় ডাইন সাইডের থেকে সিরিয়াল বাই সিরিয়াল যে কোনো জিনিস বাই ডাইন সাইডের থেকে এরা শুরু করব, কারণ নবীর সুন্নত ডাইন দিক থেকে শুরু করা, তাই ওরা ডাইন দিক থেকে শুরু করবে, একজন একজন করে নিলাম করবে, বাস আপনি সিরিয়াল দিবেন, ওই সিরিয়ালভাবে নিলাম করে যাবে। যদি হয় এগুলা হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, এভাবেই এখানে সিস্টেম করা চলে আর কি। দেখেন মার্কেটটি সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। তো আপনাদের যারা আশেপাশে আছেন তারা আসতে পারেন মার্কেটটি দেখার জন্য।
দেখেন তিনশো চারশো রিয়াল মানে সমোডে। তো যারা একটু বেশি থাকবে তে নিবে। আজকে মার্কেটে খুব সুন্দর একটা ম্যাকাও পাখি আইছে, দেখেন। আসলে এগুলা তারা একটু বিক্রি, এগুলা তো আসলে এরা দেখানোর জন্য আনে একটু, কারণ সুন্দর লাগে টিম করা। দেখেন এটার এটা ছয় থেকে সাত উপরে বলতাছে, কিন্তু ওনারা দিবে না আমি জানি, কারণ এগুলার আরো অনেক বেশি। দেখেন মাশাআল্লাহ। তো ভাই সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন। সবাইকে।